Free kick opportunity, last opportunity হতে পারে এই মুহূর্তে। এই মুহূর্তে আজকের ম্যাচ পরিচালনা করছেন মিজান বাপ্পি, সহকারী হিসেবে জিয়াউল হক পাপ্পু, ম্যাচ অফিসিয়াল সজীব আফ্রিদি। পারবে কিনা সময় বলে দেবে এই মুহূর্তে। সময়ের কাজটা সময় করতে হবে, তবে এই ধরনের ফ্রি কিক থেকে কোনো ফায়দা লুটতে পারবেন না রাজশাহী। তবে এই মুহূর্তে দর্শকদের অবগতির জন্য বলছি, আরেকটি বার হবিরবাড়ি ফুটবল একাদশের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। দর্শক আছে নাকি? লাউড শাউট হলো না, আরেকটু জোরে শুনতে চাই, দর্শক আছে নাকি? তবে এই মুহূর্তে দর্শকদের যে চিৎকার সেটা কিন্তু স্বস্তিদায়ক নয়, কারণ দর্শক চায় আর একটা গোল করে কিন্তু 2-0 গোলের ব্যবধানে এগিয়ে থাকতে। পাবেল আজকের ম্যাচের প্রাণ ভ্রমরা। বল পাস সিয়াম নিজের নিয়ন্ত্রণে বাড়িয়েছেন নানি, নানি হেড করেছেন ইউনুস হোতা, ইউনুস হোতা। জিয়ান পাওয়ার সম্ভাবনা, ইয়েস, জিয়ান, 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 জিয়ান রাখতে পারলেন না। থ্রোয়িং রাজশাহীর পক্ষে ইমন চাম্বুগং। Oh my goodness, what a powerful shot! Captain Milan, Milan থেকে ব্যাক পাস সিয়াম, সিয়াম, দূরপাল্লার শট হবে কিনা? আবার সুযোগ, সুযোগ এবং গোল! গোল, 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 গোল! একটু আগেই বলছিলাম, দর্শক কিন্তু 1-0 গোলে কিন্তু স্বস্তি নয়। এই মুহূর্তে দর্শকদের প্রাণ ভ্রমরা দ্বিতীয় গোলটি কিন্তু করলেন সিয়াম। চমৎকার মাইন্ড সেট আপ গেমটা কিন্তু এই মুহূর্তে করলেন। এই মুহূর্তে তবে কিছুটা গেম সিয়ামের জন্য একটা হাততালি চাই, জোরে একটা হাততালি। এই মুহূর্তে একজন খেলোয়াড় কিন্তু মাঠে অসুস্থ হয়েছেন। আমরা প্রত্যেকবারই বলে থাকি, আমরা কোনো খেলোয়াড় অসুস্থ হয়ে মাঠ থেকে ফিরে যাক, আমরা সেটা চাই না। কারণ একটিবার জানিয়ে দিচ্ছি, আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের আজকের ম্যাচে ভাইয়া বাধা দিলেন ম্যাচ রেফারি, কারণ হচ্ছে একটা টুর্নামেন্টের বাইলজ আছে, সেই বাইলজে কিন্তু আপনি তিনবারের বেশি পরিবর্তন করতে পারবেন না, অর্থাৎ তিনবারে পাঁচজন খেলোয়াড় কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। যদি হাফ টাইমের সময় পরিবর্তন করেন সেক্ষেত্রে একটা বোনাস পাওয়া যায়। যেহেতু হাফ টাইমের সময় চেঞ্জিং হয়নি, সেক্ষেত্রে কিন্তু তিনবারের বেশি এই সুযোগটা পাবেন না। এর মধ্যে প্রচুর দর্শক সমাগম আজকের মাঠে, আজকের এই ম্যাচটি উপভোগ করছেন। সকলকে জানাচ্ছি হবিবাড়ি স্পোর্টস একাডেমির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এর মধ্যে মাঠে বসে আজকের ম্যাচটি উপভোগ করছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মাজেদুল করিম সজল, আইন বিষয়ক সম্পাদক, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুব দল। এছাড়াও ধন্যবাদ জ্ঞাপন করছি হবিবাড়ি স্পোর্টস একাডেমির মাননীয় চেয়ারম্যান জনাব মুস্তাফিজুর রহমান মামুন, হবিরবাড়ির স্পোর্টস একাডেমির সম্মানিত উপদেষ্টা এমরামুল ইসলাম শাহিন। কৃতজ্ঞতা প্রকাশ করছি হবিবাড়ি স্পোর্টস একাডেমির সম্মানিত উপদেষ্টা শামীম আহমেদ। ধন্যবাদ জ্ঞাপন করছি শরীফ হাসান, উপদেষ্টা হবিবাড়ি স্পোর্টস একাডেমি। ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আব্দুর রউফ, সম্মানিত উপদেষ্টা হবিরবাড়ি স্পোর্টস একাডেমি। তাছাড়াও হবিবাড়ি স্পোর্টস একাডেমির সাথে সম্পৃক্ত সকল সদস্যবৃন্দ যারা আছেন, খেলোয়াড়বৃন্দ আছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। চলছে এই মুহূর্তে দ্বিতীয়ার্ধের খেলা। তবে দ্বিতীয়ার্ধের খেলার শেষে এখন পর্যন্ত খেলার ফলাফল হবিরবাড়ি ফুটবল একাদশ 2, সিল্ক সিটি রাজশাহী একাদশ 0। এই যখন অবস্থা, এরই ফাঁকে শেষবারের মতো কমেন্ট্রিতে আমন্ত্রণ জানাচ্ছি ছোট ভাই রিয়াদকে।
ধন্যবাদ মুরাদ ভাই। এই মুহূর্তে শুরুতেই কিন্তু আরেকটি আক্রমণ হবিরবাড়ি, রাখতে পারলেন না ইমন। ম্যাচে ফেরার জন্য মরিয়া হয়ে পড়েছেন। জার্সি নাম্বার 22, আক্রমণ, লেফট উইং দিয়ে আক্রমণে রাজশাহী, দেখা যাক কি হয়। পেনাল্টি এরিয়ায় ঢুকে পড়েছেন, বিপদ হতে পারে। বল চলে গেল এই মুহূর্তে গোল লাইন অতিক্রম করে বাইরে, কর্নার কিক সিল্ক সিটি রাজশাহীর অনুকূলে। সুপ্রিয় দর্শক, এবং এই সপ্তাহে কিন্তু আমাদের আরো একটি কোয়ার্টার ফাইনাল রয়েছে, তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে হবে। এবং আগামী শুক্রবার এবং শনিবার আমাদের এই টুর্নামেন্টের প্রথম এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি এই মাঠে অনুষ্ঠিত হবে। সকলকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি। ও মাই গড, চমৎকার গোলরক্ষক মাহফুজ। যে কথা বলছিলাম, আগামী শুক্রবার এবং আগামী শনিবার এই টুর্নামেন্টের প্রথম এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই আমন্ত্রিত। যাই হোক, দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা চলছে এবং এই মুহূর্তে হবিরবাড়ি ফুটবল একাদশ 2, সিল্ক সিটি রাজশাহী 0।
এই মুহূর্তে ছোট্ট একটি।